মোটামুটি দুটোতে 110 ঘুষ মাল আছে, ঠিক আছে। বড়ো বড়ো ভাকু যেমন বলেছে, দেখুন আমি দুটো ভাকু লোড করে ফেলেছি, ঠিক আছে। এটা এখন মুখটা সেলাই করে দেবো, তারপরে আমি ট্রান্সপোর্টে দেওয়ার জন্য রেডি করবো, টোটোতে তুলে দেবো। আপনাদের পুরো ভিডিওটা দেখাচ্ছি, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। কোয়ান্টিটির মাল নিতে চাইলে নিতে পারেন, আমাদের কাছে কোয়ান্টিটি মাল পেয়ে যাবেন, অসুবিধা নেই। তো আপনার ভিডিওটা দেখতে থাকুন। এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মিকি মাউস ফ্যান, হাতে ফ্যান লাগানো। তো এটাও আপনারা কোয়ান্টিটি নিলে আপনার মোটামুটি ক্যান্ডি খাবার দিয়ে 2 টাকাতে রেডি হয়ে যাবে। ক্যান্ডি খাবার দিয়ে 2 টাকাতে রেডি করুন প্রোডাক্ট, ঠিক আছে। খুব সুন্দর আইটেম দেখতে পাচ্ছেন, সুন্দর সুন্দর আইটেম লাগানো আছে, কোয়ান্টিটি লাগানো আছে। র্যাবিট কিং, এটাও মোটামুটি আপনার 2 টাকাতে রেডি হয়ে যাবে। ক্যান্ডিস খাবার দিয়ে 5 টাকা সিলিং আইটেম আপনারা 2 টাকায় রেডি করতে পারবেন। রকেট গানের আইটেম দেখতে পাচ্ছেন, ফগ ফ্যানের আইটেম, ঠিক আছে, অনেক আপনারা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন লাগানো আছে, আপনারা দেখতে থাকুন। এটা ঝুনঝুনি আইটেম, ঠিক আছে, এটা পাবজি গান আইটেম লাগানো আছে, দেখতে পাচ্ছেন। কোয়ান্টিটিতে আপনারা যত ইচ্ছা আপনারা নিতে পারেন, কোনো অসুবিধা নেই। আপনাদের মাত্র 2 টাকাতে ক্যান্ডি খাবার দিয়ে রেডি হবে। আপনারা চলে আসুন Murshidabad toy, দেখতে পাচ্ছেন। এটাও মোটামুটি 2 টাকাতে রেডি হবে, কি 2 টাকা কিছু কমই রেডি হতে পারে। ডাইনোসর আইটেম দেখতে পাচ্ছেন, ভীম ফ্যান, এটাও খুব সুন্দর আইটেম দেখতে পাচ্ছেন, দেখাচ্ছি। এটাও ভীম ফ্যান আইটেম, এটাও একটা খুব সুন্দর আইটেম, ক্যান্ডি ফিলিং আইটেম, এটা খুব সুন্দর সুন্দর আপনারা টয় পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন লাগানো আছে, ঝুনঝুনি মডেল লাগানো আছে। এটাও মোটামুটি আপনার 2 টাকা 10 থেকে 20 পয়সা আপনার রেডি হয়ে যাবে, খুব সুন্দর আইটেম। তো খুব সুন্দর সুন্দর আইটেম আপনারা পেয়ে যাবেন, আমি দেখাচ্ছি দেখুন। হ্যাঁ, তো খুব সুন্দর আইটেম পেয়ে যাবেন, বাহুবলী বাসি, আপনার বিভিন্ন রকমের টয় আপনারা এসে আপনারা নিয়ে যেতে পারবেন, কোনো অসুবিধা নেই। দেখতে পাচ্ছেন এখানে ভূতের আইটেম লাগানো হচ্ছে, ম্যাঙ্গো আইটেম লাগানো হচ্ছে, দেখতে পাচ্ছেন। আপনারা যতটা ইচ্ছা কোয়ান্টিটি নিতে চান নিতে পারেন, কোনো অসুবিধা নেই। আপনারা আসুন, কোয়ান্টিটি হিসাবে একটা রেট হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন পাজেল বলের আইটেম, খুব সুন্দর সুন্দর আইটেম। এটা ব্যাডমিন্টনের আইটেম দেখতে পাচ্ছেন, এখানে ব্যাডমিন্টনের আইটেম লেগে আছে, ঠিক আছে। খুব সুন্দর সুন্দর আইটেম, এগুলো ব্যাডমিন্টনের আইটেম লেগে আছে, দেখতে পাচ্ছেন। তো আসুন দেখুন এবং আমাদের এখানে আপনারা ভিজিট করুন, দেখুন এবং কোয়ান্টিটি হিসাবে নিতে পারেন। ডোরেমনের আইটেম লাগানো আছে, দেখতে পাচ্ছেন। আসুন এবং দেখুন এবং আপনারা মাল নিয়ে আপনারা মার্কেটে সেল করতে থাকুন, কোনো অসুবিধা নেই। বিভিন্ন রকমের টয় আমাদের কাছে পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন।